হ্যালো, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সুন্দর আছো। তো আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক ওয়ার্ম welcome. আর অনেক দিন পর আবার একটা বাংলা ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়েছি। আর আজকের ব্লগটা ভীষণই স্পেশাল হতে চলেছে, মানে আজকে নিয়ে যে কদিন এখন ব্লগ যাবে পুরোটাই স্পেশাল হতে চলেছে। কারণ এক নম্বর তার কারণ হচ্ছে আজকে আমাদের 11 বছরের বিবাহবার্ষিকী, অ্যানিভার্সারি, 11th anniversary. আর সেকেন্ড হচ্ছে আমরা আজকে ট্যুরে বেরোচ্ছি, আবার ট্রাভেলে বেরোচ্ছি, পুরী, ওড়িশা, জগন্নাথ ধাম যাচ্ছি। কিন্তু এখানে একটা মস্ত বড় কাণ্ড হয়েছে, সেটা হচ্ছে আমার ছেলে যেহেতু এক্সাম চলছিল, তো আমরা দোনোমনো দোনোমনো করছিলাম যে টিকিটটা কবে কাটবো, কবে কাটবো, কাটবো কি কাটবো না। এই করতে করতে এত টিকিট বিক্রি হয়ে গেছে যে আমরা শেষ পর্যন্ত স্লিপার্স পাইনি, শোয়ার কোনো সিট পাইনি, আমাদেরকে বসেই যেতে হচ্ছে। তাও সই, বসেই যাব, বসার সিট পেয়েছি। দ্বিতীয় কাণ্ড হয়েছে, আমরা হাওড়া থেকে টিকিট পাইনি, আমরা পেয়েছি শালিমার স্টেশন থেকে, তো আমাদেরকে শালিমারে যেতে হবে। আর পেছনে দেখো লাগেজ গোছানো হয়ে গেছে, এখনও কিছুটা লাগেজ আরও বাকি রয়েছে, কিছু আরও টুকটাক জিনিস গোছানোর আছে, আর শর্ট টাইমে একটু কেনাকাটিও বাকি রয়েছে, সেটা এক ফাঁকে আমরা চলে যাব। আর যেহেতু বেরোতে হবে সেই জন্য খুব একটা বেশি অ্যানিভার্সারি উপলক্ষে রান্নাবান্না সেরকম কিছু করছি না, একটু ফ্রাইড রাইস, আলুর দম, মিষ্টি এই সমস্ত কিছুই রেখেছি। আর এইটা আজকে একটা ট্রাভেল ব্লগ হতে চলেছে, 8 দিন ধরে এই ব্লগটা চলবে, দেখতে কিন্তু একদম ভুলবে না। কারণ এটা যেহেতু আমার হেলথ ফিটনেসের ওপরে চ্যানেল, আমি যেহেতু তোমাদেরকে হেলথ ফিটনেসের ওপরে টিপস দিয়ে থাকি, সমস্ত কিছু বলে থাকি, তো এরকম ট্রাভেল করার সময় তুমি নিজের শরীরটাকে কিভাবে ঠিক রাখবে, সুস্থ রাখবে, নিজের ওয়েটটাকে মেনটেন করে রাখবে। যে অনেকের হয় না ট্রাভেল থেকে ফিরে আসার পর ব্লোটিং, প্রচণ্ড পরিমাণে টক্সিন জমে গেছে, পা ফুলে গেছে, মুখ ফুলে গেছে, শরীরটা ভার ভার লাগছে, ওজন বেড়ে গেছে, তো এই সমস্যাগুলো থেকে কি করে তুমি মুক্তি পেতে পারো, কি করে তুমি নিজেকে ঠিক রাখতে পারো, তার জন্য বিভিন্ন রকমের টিপস আমার এই ভিডিওতে কিন্তু চলতে থাকবে। তো চোখ রাখতে কিন্তু একদম ভুলো না, প্রচুর কাজ আছে, ঘরে পুজো দেওয়া আছে, সমস্ত কিছু করে নিই, তারপরে আবার যখন বেরোবো তখন তোমাদের সাথে দেখা করে নেব।
ইভিনিং এখন বাজে 4টে, আর যেহেতু আমাদের 7টা ট্রেন, আর বলেছিলাম একটা মস্ত বড় কাণ্ড হয়ে গেছে যে হাওড়া থেকে আমরা উঠতে পারিনি, উঠছি না, ওখান থেকে আমাদের টিকিট নেই, আমাদের শালিমার স্টেশন থেকে টিকিট। তো আমরা শালিমারে যাব।
যেহেতু এই প্রথমবার আমরা শালিমার থেকে যাচ্ছি, সেই জন্য একটু তাড়াতাড়ি বাড়ির থেকে আমরা বেরিয়েছি 4টের সময়। আর এখন আমরা গাড়িতে রয়েছি, তো অন the way চলেছি এবার গন্তব্যের দিকে। তো সবাই সাথে থেকো, সঙ্গে থেকো, পাশে থেকো। যাচ্ছি পুরী ধামে। আর এটা আগেও বলেছি, এটা কিন্তু একটা ট্রাভেল ব্লগ হতে চলেছে, তো একদম মিস করো না, একটা ব্লগও মিস করো না। প্রতিটা ব্লগেই তোমাদের জন্য কিছু না কিছু নতুন চমক থাকবে, নতুন ইন্টারেস্টিং অনেক কিছু থাকবে, তো দেখতে একদম ভুলো না। তো সঙ্গে থেকো, সাথে থেকো, স্টেশনে পৌঁছোই, তারপরে গিয়ে তোমাদের সাথে দেখা করে নিচ্ছি। Happy anniversary. Train ছেড়ে দিয়েছে অলরেডি, তো চলেছি এবার পুরী ধাম জগন্নাথের কাছে পুজো দিতে। আর দেখতেই পাচ্ছ আমাদের আজকে মানে এত টিকিট মানে এরকম বুকিং হয়েছে। আর বললাম না, আমরা আমাদের ভাবনা ভাবতে ভাবতেই টিকিট এখানে অলরেডি বুকিং হয়ে গেছে। তো আমরা শোয়ার কোনো সিট পাইনি, আমরা যা পেয়েছি আমরা বসারই সিট পেয়েছি, বসেই যাব রাতে। তো ট্রেন অলরেডি আমরা শালিমার স্টেশন থেকে এবার ট্রেনে উঠলাম, শালিমার স্টেশন থেকে আমরা টিকিট পেয়েছি। তো আমি কোনোদিনও শালিমার স্টেশনে আসিনি, এই প্রথম শালিমার স্টেশনে আসলাম। আর শালিমার থেকে ট্রেনে উঠেছি। এ দেখো ট্রেন এখনো একটু থেমে গেছে, আবার চলছে, মোটামুটি ভালো। আগে যতটা ফাঁকা ছিল এখন ততটা ফাঁকা নেই, এখন ততটা ফাঁকা নেই। মোটামুটি দোকানপাট হয়েছে, পৌঁছোই তারপরে আবার তোমাদের সাথে দেখা করব। আর ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সুন্দর থেকো, অবশ্যই সাবধানে থেকো। টাটা।
বাবা, বয়স্ক মানুষরা আগে চলে যাচ্ছে, আর যারা ইয়াং, যাদের আগে যাওয়ার কথা তারা গিয়ে তোর ম্যাচিং ছাতার সাথে ম্যাচিং ড্রেস পরে এগিয়ে যাচ্ছে। আচ্ছা দাঁড়া, এইদিকে কে কে আছে? ক্যামেরার অপোজিট সাইডে কে কে আছে? এটা হচ্ছে গিয়ে বিশ্বনাথ, আর এটা হচ্ছে গিয়ে অমিত।
আমি আজকে রান্না বান্না সেরে।
এখন যাচ্ছি।
না, আজকে ব্যাপারটা টোটালি উল্টো। আমরা আজকে যে ভিডিওটা করছি সেটা কিন্তু অন্যদিন থেকে সেম নয়, কারণ আজকে ব্যাপারটা উল্টো করা হয়েছে। উমেন এম্পাওয়ারমেন্ট, এটার হ্যাশট্যাগ হবে ভিডিওটার উমেন এম্পাওয়ারমেন্ট। কেন হবে? কারণ এইখানে যেহেতু আমরা ফ্যামিলিকে নিয়ে এসেছি, তো আমাদের মোটিভ আছে এটাই যে ফ্যামিলিকে এম্পাওয়ারমেন্টটা দেওয়া, সবাই মিলে একসাথে কাজ করে নিয়ে কাজ কমপ্লিট। এখন সময় হচ্ছে গিয়ে কটা বাজে বিশ্বনাথ? 12:16। ফাইনালি আমরা এখানে ঢুকেছি আজকে ভোর 4:30 বা 3:30। 12:16-তে আমরা মানে
এবারে কড়া রোদে আমরা বেরোচ্ছি।
হ্যাঁ সময় ছিল না অ্যাকচুয়ালি। এটা হচ্ছে ব্লগের স্টার্টিং,
আমরা যেভাবে টায়ার্ড হয়ে রয়েছি, তারপরেও যে আমরা যাচ্ছি এটাই অনেক।
ভালো লাগছে কিন্তু দেখো।
আমি তো বাড়ি ফেলতে ফেলতে যাচ্ছি।
ব্যাস। আর একটুখানি এগিয়ে গেলে আমরা ডাইরেক্ট ওপেন সি বিচটা দেখতে পাবো।
ওপেন একদম open to all,
open to all তো বটেই, কিন্তু এখানে অনেক ব্যাপার স্যাপার আছে, সেটা আমাদের এখন এখানে ভিডিওতে বলার দরকার নেই।
সবাই ফিরছে আর আমরা যাচ্ছি।
এই যে অ্যাকচুয়াল ভিউটা হচ্ছে এইটা। এবার এন্টার হবে সি বিচে।
ব্যাক টু কন পাকড়েগা,
কোনটা? না না না, অ্যাকচুয়ালি
ব্যাক টু কন পাকড়েগা।
একটা জিনিস মেনশন করা উচিত। দেখো এই যে সবাই মিলে এখানে এসছি, এটার মেন রিজন কিন্তু এটাই যে এটা হচ্ছে বাংলার গোয়া।
হ্যাঁ,
বাংলার গোয়া।
অবভিয়াসলি পশ্চিমবঙ্গের গোয়া তো কিন্তু এটাই। আমায় মহারাষ্ট্র যেতে হচ্ছে না, অন্য কোনো স্টেটে যেতে হচ্ছে না, আমি কিন্তু গোয়ার ফুল জিনিসটা যেটা, এবং হ্যাঁ এখানে মার্কেট আছে, ফুল একটা ওপেন মার্কেট বিচের উপরে আছে।
না সেটা আমরা এখানেই হ্যাঁ,
এগুলো এখন বন্ধ রয়েছে। বিকালে এখানেই ভিড় হয়ে যাবে, বিকালে এগুলো ফুল ভিড় হয়ে যাবে, ক্রাউডে যাবে।
সন্ধেবেলা সমস্ত কিছু খুলবে। হ্যাঁ,
আর ওই সামনে সি বিচ। তাহলে এখানে গেলে পরে একটা জিনিস পাওয়া যায়, ওপেন একটা সি বিচ একেবারেই সম্পূর্ণ বিনামূল্যে, সাথে আপনি নিজের ইচ্ছা মতো জিনিসপত্র কেনার জন্য একটা গিয়ে প্রচুর পরিমাণ শপ রয়েছে। এই যে এটা বন্ধ,
ওরে বাপরে,
এদিকে এদিকে বিউটিফুল ঢেউ।
আজকে ঢেউ খুব উত্তাল, আজকে সমুদ্রের ঢেউ খুবই উত্তাল।
না দিদি, আমরা একটা জিনিস ভুলে যাচ্ছি, এখানে এখানে দাঁড়ানো উচিত। এইটা আজকে কত তারিখ?
আজ আমাদের
আজকে 24 তারিখ।
মে মাস, মে মাসের 24 তারিখ আজকে। মানে এখনও অবধি কিন্তু ফুললি কিন্তু আমাদের সামারটা কিন্তু চালু হয়নি, উইকেন্ডটা এখনও অবধি চালু হয়নি। এইবার এইখান থেকে যদি আমি হিসাব করি মিডিল পয়েন্ট, ডান দিক থেকে আমি যতদূর এগিয়ে যাচ্ছি ফুল কিন্তু আমার সামনে ক্রাউড আছে, এই মাথা থেকে শুরু করে ওই মাথা, এবং এখান থেকে ওই মাথা, মানে যদি আমি ডিউরেশনটা দেখাতে যাই কয়েক কিলোমিটার, ততটা জুড়ে জনসমুদ্র।
হ্যাঁ, জনসমুদ্র, আপনিও একটু সমুদ্রের
হ্যালো গাইস, তো গুড আফটারনুন, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে সকালে এখানে পৌঁছেছি অনেক সকালে, কিন্তু হোটেল ছাড়ার কি নেওয়ার এখানে একটা নিয়ম আছে, সেই টাইমের মধ্যে আমাদেরকে বাইরে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে। আর সারা রাত যেহেতু ট্রেনে আমরা রাত জাগা, তো শরীরটা একটু টায়ার্ড ছিল, তো সকাল থেকে সেইভাবে আজকে ব্লগিং করতে পারিনি, ভিডিও করতে পারিনি আমি। যাই হোক, টুকটাক কিছু ব্রেকফাস্ট করেছি, করে এখন একটু রেস্ট নিয়ে চলে এসেছি সি বিচে। আর আমি মোটামুটি পুরীতে বা কি এরকম কোনো জায়গায় যেখানে নিজেরা রান্না করে খাওয়ার সুযোগ থাকে, তো সেরকম জায়গায় গিয়ে আমরা নিজেরাই রান্না করে খাই। তো এখানেও আমরা সেরকমই ঘর নিয়েছি আর নিজেরাই রান্না বান্না সমস্ত কিছু করেছি। এতে কি হয়, তোমাদের হেলথটা খুব ভালো থাকে। হয়তো সবাই বলবে বাবা তুই কি হেলথ কনসাস, কিন্তু না, এটা নিজের শরীরটাকে তুমি যদি ভালোবেসে থাকো তো অবশ্যই একটু তো হেলথ কনসাস হতেই হয়। তো যাই হোক, এখানে এসেছি, এখন সি বিচে এসেছি। আর যখনই তোমরা ট্রাভেলিং করবে, যদি এরকম সারা রাত যদি ট্রেনে থাকতে হয়, তো সবসময় চেষ্টা করবে রুমে গিয়ে ভালো করে হেয়ারটাকে ওয়াশ করে নেওয়ার, আর শ্যাম্পু দিয়ে, তারপর একটু কন্ডিশনিং অবশ্যই করতে কিন্তু একদম ভুলো না। এতে তোমার হেয়ারের হেলথটাও যেরকম ভালো থাকবে, তোমার শরীরের হেলথটাও কিন্তু ভীষণ ভালো থাকবে। এটা মস্ত বড় ইম্পর্ট্যান্ট একটা বিষয়, কারণ এই যে সারা রাত তোমার হেয়ারের মধ্যে, স্ক্যাল্পের মধ্যে যে ঘামগুলো বসছে, এই ঘামগুলোই গিয়ে তোমার স্কিনে একটু লেগে একটা ফাঙ্গাসের সৃষ্টি করে দিল। হয়তো তোমার স্কিন থেকে কোনো পিম্পল বেরোলো না, সেই হাতটা তোমার পেটের মধ্যে গিয়ে পেটটা খারাপ হয়ে গেল। আর যারা মা আছো তাদের হাত যদি তোমার স্ক্যাল্পে গিয়ে লাগছে, তো সেই হাতে তো হয়তো ভুল ত্রুটি তো হতেই পারে, তোমার বাচ্চাকে হয়তো খাওয়ালে তো তার শরীরটা খারাপ হয়ে গেল। তো এই ছোটো ছোটো বিষয়গুলোকে একটু মাথায় রাখতে হবে। আমি আগেও বলেছি এটা কিন্তু একটা ট্রাভেল ব্লগ হতে চলেছে, কিন্তু ট্রাভেল ব্লগ মানে ট্রাভেলিংয়ে তুমি বা কীরকমভাবে নিজেকে ফিট রাখবে, কীরকমভাবে নিজেকে সুস্থ রাখবে আর নিজের ওয়েটটাকে মেনটেন রাখবে, সেটাই হচ্ছে বড় কথা। আর সেটা নিয়েই কিন্তু এই ভিডিওটা, একদম ভুলো না। তো চলো এখন আমি তোমাদের থেকে একটু বিদায় নিয়ে নিচ্ছি। আমি একটু সি বিচের মজাটা উপভোগ করে নিই এখানে বসে। আমি আজকে এখন সমুদ্রতে নামিনি, শরীরটাও একটু টায়ার্ড লাগছে। তো যাই হোক, তোমাদেরকে দেখাচ্ছি সমুদ্রে কীরকম এখন ভিড় রয়েছে। আর আজকে সমুদ্র বিশাল উত্তাল, কারণ এখন জোয়ারের সময়। তো চলো তোমাদেরকে সেটা একবার ঝাঁক করে দেখি।
গুড ইভিনিং, কি করছো তোমরা সবাই? আর সি বিচ থেকে ফেরার পরে লাঞ্চ করে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ যেহেতু সারা রাত জাগা, রেস্ট নেওয়াটা একটা খুব বড় মানে ভীষণ দরকার ছিল শরীরের জন্য। তো আজকে দুপুরে বাজার থেকে পার্শে মাছ কিনে আনা হয়েছিল, পার্শে মাছের ঝাল আর কিছু চুনো মাছ কিনে আনা হয়েছিল, সেটাও ঝাল করা হয়েছিল, আর সাথে রাইস ছিল, স্যালাড ছিল। তো এখানে মাছটা খুব ভালো বেশ পাওয়া যাচ্ছে, খাওয়া হচ্ছে। তবে সমস্ত কিছু প্রপোর্শন মেনটেন করে খাচ্ছি আমি, আর বিশেষ করে ভাত। আর তোমরা যখন এরকম ট্রাভেল করবে অবশ্যই নিজেদের ব্যাগে ছোট ছোট কৌটোতে করে কিছু ড্রাই ফ্রুটস রেখে দেবে, যেমন রোস্টেড চানা, রোস্টেড বাদাম, এই সমস্ত কিছু একটু ক্যারি করার চেষ্টা করবে। কারণ হঠাৎ করে সমুদ্রের ধারে সি বিচে এসে মনে হতেই পারে যে একটু তেলে ভাজা খাই, একটু মাছ ভাজা খাই, একটু এটা ওটা খাই, আর সে খেতে পারো, একদিন দুদিন খাওয়া যেতেই পারে, কিন্তু সেটা যদি প্রত্যেক দিনের রুটিনে চলে যায় তো সেটা কিন্তু খুব খারাপ শরীরের পক্ষে। তো তোমরা সাথে এরকম কিছু ড্রাই ফ্রুটস তোমরা ক্যারি করতে পারো। আর আমি এখন সন্ধেবেলা এক কাপ গ্রিন টি নিয়ে বসেছি, একটু গ্রিন টি করলাম, করে গ্রিন টি নিয়ে বসেছি, একটু আমি গ্রিন টি খাবো। আর খেয়ে তারপরে একটু সি বিচের দিকে যাবো, একটু ঘুরে টুরে এসে রাতে ডিনার করে আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো। কালকে সকালে পুজো দিতে যাব, সকালে মন্দিরে যাব পুজো দিতে, তারপর দেখা যাক এদিক ওদিক যদি একটু ঘোরার জন্য বেরোনো যায়। আর সি বিচ তো সামনে রয়েইছে। তো আমি কিন্তু এই যে ট্রাভেলে এসেছি পুরীতে, আমি আমার লাগেজে অনেক কিছু ক্যারি করেছি। হ্যাঁ, অনেকে হয়তো ব্যঙ্গ করে বলতে পারো যে বাবা তুমি এত হেলথ কনসাস, এতটা কি মানা যায়? কিন্তু একটা কথা জানবে, তুমি যদি নিজেকে ভালোবাসো, নিজের ফ্যামিলিকে ভালোবাসো, তাহলে কিন্তু এইটুকুনি হেলথ কনসাস আমাদের হওয়া উচিত। তার কারণ হচ্ছে আমরা যদি না সুস্থ থাকি তাহলে আমরা কি করে আমাদের ফ্যামিলিকে ভালো রাখবো, সুস্থ রাখবো আগামী দিনে গিয়ে? তো আমাদের সুস্থ থাকাটা ভীষণই ইম্পর্ট্যান্ট সেখানে। তো আমি এখানে অনেক কিছুই ক্যারি করেছি, এরকম ড্রাই ফ্রুটস, তারপরে গ্রিন টি, এই সমস্ত কিছু ক্যারি করেছি। আর যখনই আমি সি বিচে যাচ্ছি মুখে সানস্ক্রিন ইউজ করে। আর একটা জিনিস মাথায় রাখবে, সি বিচের যে জায়গাগুলো হয়, তো সেখানে বিশেষ করে সি বিচে এখানে রোদটা কিন্তু একটু অন্যরকম হয়। একেই তো বালির একটা নোনা জলের একটা ড্রেস থাকে, তারপরে রোদ, এতে কিন্তু ট্যান তো স্কিনে পড়েই, তাপেতেও কিন্তু স্কিনের মধ্যে ট্যান পড়ে যায়। আর দেখবে স্কিনটা কেমন জ্বালা জ্বালা এরকম একটা অনুভব হয়। তো তোমরা সানস্ক্রিনটা একটু বেশি করে ইউজ করবে। যেমন আমি ক্যান প্রোডাক্টের ক্যানফেয়ার 15 সানস্ক্রিনটা ইউজ করছি, তার ওপর দিয়ে একটা পাউডার ক্যানেরই can make সেটাকে আমি ইউজ করে নিচ্ছি, যাতে ডবল করে আমার স্কিনে প্রোটেকশানটা থাকে। এতে কি হচ্ছে, সানস্ক্রিনটা ইউজ করার পরে স্কিনের মধ্যে সেই তেল তেলে ভাবটা থাকছে না, যে ধুলোবালি আটকে যাওয়ার মতন। তার উপর দিয়ে আমি ক্যানমেক পাউডারটা পাফ করে নিচ্ছি, এতে আমার মেকআপেরও কাজ করে যাচ্ছে, আমার স্কিনটাও কিন্তু খুব সুন্দরভাবে রক্ষা পাচ্ছে। তো চলো আর বেশি বকবক করবো না, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হবে, আর অনেক কিছু দেখানোর বাকি আছে তোমাদেরকে। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সুন্দর থেকো, সাবধানে থেকো। টাটা।